হ্যালো এভরিওয়ান, মাত্র একটি অ্যাপ্লিকেশন ব্যবহার করে আপনার অচেনা নাম্বারের নাম, ফেসবুক আইডি এগুলো সব কিছু বের করে আনতে পারবেন। এটি আপনি কিভাবে করবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। এই জন্য এই অ্যাপসে চলে আসবেন। আসার পর এখানে পারমিশন চাইবে আইকন, এখানে পারমিশন দিয়ে সেট অ্যাজ ডিফল্টে ক্লিক করে দিবেন। আমি দিলাম, সেট অ্যাজ ডিফল্টে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে কন্টিনিউ দিবেন। দুইটা পারমিশন হিসাবে পারমিশন দুইটা অ্যালাউ করে দেবেন। আমি পারমিশনগুলো অ্যালাউ করে দিচ্ছি, আপনিও করে দেবেন। আর এটা কোন অ্যাপ্লিকেশান সেটা আমি একটু পরে দেখিয়ে দিব। আমি পারমিশনগুলো দুটাই অ্যালাউ করে দিলাম। এখানে আপনি উপরে বাংলাদেশ অটোমেটিক সিলেক্ট করা থাকবে, যদি না থাকে আপনি সিলেক্ট করে নেবেন। নিচে আপনি নাম্বার দিয়ে দিবেন। আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম। দিয়ে কন্টিনিউ ক্লিক করলে এখানে লোডিং নেবে একটু। দেখেন আমারটা হয়ে গেছে, আপনারটাও এইভাবে করে নেবেন। নেওয়ার পর এখানে আপনার কন্ট্যাক্টে যতগুলো ফোন নাম্বার থাকবে সেগুলো শো করবে। এখন আপনি যেই নাম্বারের পরিচয় বা ফেসবুক আইডি এগুলো দেখতে চান অচেনা নাম্বারের, তার জন্য ডায়াল প্যাডে ক্লিক করে দেবেন। ডায়াল প্যাডে ক্লিক করার পর একটি নাম্বার তুলবেন যে নাম্বারে বের করতে চান। আমি এখানে ইচ্ছা মতো একটা নাম্বার দিয়ে দিলাম। দেওয়ার পর দেখেন আমার 11টা হয়ে গেছে। মাঝখানে যে সার্চ অপশান আছে আপনি সার্চ অপশানে ক্লিক করে দেবেন। সার্চ অপশানে ক্লিক করে দিলে এখানে শো করবে। দেখেন আমি এই নাম্বারটা চিনতাম না, দেখেন ছবি সহকারে নাম, ফোন নাম্বার, ফেসবুক আইডি এগুলো সব চলে আসছে। ফেসবুকে ক্লিক করলে ফেসবুক পেয়ে যাবেন। তো আপনারা এভাবে চেক করে নিতে পারবেন। তো এই অ্যাপ্লিকেশানটা কীভাবে ডাউনলোড করবেন চলুন দেখিয়ে দিই। এর জন্য আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন আইকন। আইকনে আসার পর সর্বপ্রথম যে অ্যাপ্লিকেশান আসবে এটা আপনি ইনস্টল করে নেবেন, তাহলেই হবে।